আপনি কি কখনো মাঝরাতে কোনো জনশূন্য হাইওয়ে দিয়ে একা গিয়েছেন? আর সেই যাত্রায় আপনার সঙ্গী যদি হয় একটি নিথর মৃতদেহ, ভাবতেই গায়ে লোম খাড়া হয়ে যাচ্ছে, তাই না? আজ আপনাদের শোনাবো এক অ্যাম্বুলেন্স চালকের জীবনের এমন এক সত্য ঘটনা, যা শোনার পর আপনি রাতে একা বের হতে দুবার ভাববেন। ড্রাইভারটি কি আসলেই লাশের সাথে একা ছিল, নাকি গাড়ির ভেতর অদৃশ্য কেউ তার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল? চলুন শোনা যাক সেই হাড় হিম করা সত্য ঘটনাটি। ঘটনা শুরু করার আগে আপনাকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে রাখবেন, যাতে আমাদের নতুন এপিসোডটি সবার আগে আপনি দেখতে পারেন। সো চলুন আমরা ঘটনাটি শুরু করি। ঘটনাটি ঘটেছিল কয়েক বছর আগে। রাত তখন প্রায় ১টা। ঢাকা থেকে এক ব্যক্তি লাশ নিয়ে অ্যাম্বুলেন্সটি যাচ্ছিল রংপুরের দিকে। গাড়িতে ছিলেন মাত্র দুজন, ড্রাইভার রহমত আলী আর লাশের এক আত্মীয়। কিন্তু ক্লান্তিতে সে আত্মীয় পেছনের সিটে লাশের পাশেই ঘুমিয়ে পড়েছিলেন। চারপাশে একদম শুনশান। মাঝে মাঝে হেডলাইটের আলোয় ভেসে উঠেছে রাস্তার ধারের ঘন গাছপালা। রহমত আলী যখন বঙ্গবন্ধু সেতু পার হলেন, তখন থেকেই তার কেমন যেন অস্বস্তি হতে শুরু করলো। তার মনে হচ্ছিল পেছনের কেবিন থেকে কেউ একজন ফিসফিস করে কথা বলছে, অথচ সেখানে তো একজন মানুষ ঘুমে আর অন্যজন মৃত। রহমত আলী ভাবলেন হয়তো মনের ভুল বা বাতাসের শব্দ, কিন্তু আসল রহস্য তো শুরু হলো একটু পরেই। হঠাৎ রহমত আলী লুকিং গ্লাসে চোখ রাখলেন এবং তার হাত থেকে স্টিয়ারিং ফসকে যাওয়ার দশা হলো। তিনি দেখলেন পেছনের সিটে শুয়ে রাখা লাশটির ওপর যে সাদা চাদর ছিল সেটি ধীরে ধীরে নড়ছে, যেন লাশের নিচে থাকা হাতটি চাদর সরিয়ে বাইরে আসার চেষ্টা করছে। রহমত আলীর কপালে ঘাম জমতে শুরু করলো। তিনি তাকাতে সাহস পাচ্ছেন না, আবার না তাকিয়েও পারছেন না। এরই মধ্যে হঠাৎ গাড়ির এসির তাপমাত্রা অস্বাভাবিকভাবে কমে গেল। বরফ শীতল বাতাসে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। তিনি পাশের লোকটিকে ডাকার চেষ্টা করলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছিল না। মনে হচ্ছিল কেউ একজন তার গলা টিপে ধরেছে। ঠিক তখনই পেছন থেকে একজোড়া শীতল হাত রহমত আলীর কাঁধে এসে পড়ল। রহমত আলী ভয়ে ব্রেক কষলেন। গাড়িটি রাস্তার এক ধারে থেমে গেল। তিনি পেছনে তাকিয়ে দেখলেন সেই আত্মীয়টি তখনও গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু লাশের চাদরটি আগের জায়গায় নেই, সেটি নিচে পড়ে আছে। আর লাশের মুখটি যেন রহমত আলীর দিকেই ফিরে তাকিয়ে আছে।
অথচ লাশটি শোয়ানো ছিল সোজাভাবে। রহমত আলী আর এক সেকেন্ডও দেরি না করে গাড়ি থেকে বেরিয়ে আসলেন। তদন্তে বা পরে জানা যায় সেই ব্যক্তিটি দুর্ঘটনায় মারা গিয়েছিলেন এবং তার অতৃপ্ত আত্মা হয়তো নিজের শরীরের মায়া কাটাতে পারছিল না। অনেক ড্রাইভারই সেই রুটে যাতায়াতের সময় এমন অদৃশ্য উপস্থিতি কথা স্বীকার করেছেন। রহমত আলী সেই রাতের পর আর কোনো দিন রাতে অ্যাম্বুলেন্স চালাননি। আমাদের চারপাশে এমন অনেক ঘটনা ঘটে যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। আপনি কি বিশ্বাস করেন মৃত মানুষের আত্মা কখনো কখনো তার লাশের সাথেই রয়ে যায়? আপনার সাথে কি কখনো এমন কোনো ভৌতিক ঘটনা ঘটেছে কি? আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। সো আজকের ঘটনাটি এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে আবার নতুন কোনো রহস্যময় ঘটনা নিয়ে। তার আগ পর্যন্ত আড়ালকথা চ্যানেলের সাথেই থাকুন।